Tripura Tourism Development Corporation Limited ni luajimung bai srangsalo kaisa pandani bisingtwi World Tourism Day palailaikha. World Tourism Day palailaimani bisingtwi koktwma thumnairokni panda bahaino songchakha beraikhiri montri Sushanta Chowdhury. Abai baksa bini logio tongkha kendriyo montri tei secretary akosongrokbo. Koktwma thumnairokni pandani bisingtwi World Tourism Development Corporation ni luajimung bai songchajak World Tourism Day ni bisingtwi tamokhe tourist rokni hamkrai tei abai baksa tourism ni bisingtwi Tripura hasteno bahaikhe swkangwi twlangwi man, buini slai juda khlai bahaikhe swnamwi man, aborokno twiwi kok narwkha beraikhiri montri Sushanta Chowdhury. Abai baksa bwskang salo tourist rokni hamkrai khlaima bai baksa Tripura hasteno tourism place ni bisingo jotoni slai kaham kwchwng kuchuk bumungo tisanani bagwi bo kok narwkha beraikhiri montri Sushanta Chowdhury.
World tourism day উপলক্ষে কেন্দ্র করে 26 এবং 27 তারিখ বিশেষ কিছু কর্মসূচি সেখানে হাতে নিয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যে ভয়াবহ বন্যায় বিভিন্ন জেলায় অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের প্রশাসন তাদের পাশে দাঁড়ানোর যথাসাধ্য চেষ্টা করেছেন এবং বর্তমানেও সেই প্রয়াস জারি রয়েছে। এবারকার আমাদের যে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, যা প্রতিবারই 27শে সেপ্টেম্বর পালন করা হয়, এবারও সেটা পালন করা হবে। এবং 1980 সাল থেকে রাষ্ট্রসংঘের নির্দেশে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে সারা বিশ্বেই পালন হয়। গত বছরও আমরা পালন করেছি, এবারও ট্যুরিজম দপ্তর থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আমরা একটু ভিন্ন কায়দায় এই কর্মসূচিটা পালন করব। আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত কিছু গাড়ি বাইরে রয়েছে রিলিফ ম্যাটেরিয়ালস নিয়ে, এবং স্বাভাবিকভাবেই অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে যে গাড়িগুলো কোথায় যাবে, গাড়িগুলোর ভিতর কি জিনিসপত্র রয়েছে। আমি আপনাদেরকে জানান দিচ্ছি, ঘোষণা দিচ্ছি যে এই যে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, যেটা 27 তারিখ সেপ্টেম্বরে আমরা পালন করব, তাতে আমরা 26 তারিখ অর্থাৎ আগামীকাল রাজ্যের বন্যায় যে পরিবারগুলোর সদস্যরা নিহত হয়েছে দপ্তরের ক্ষুদ্র সম্মান হিসাবে ওই পরিবারগুলোর হাতে আমরা কিছু কিট ব্যাগ এখানে রয়েছে, যে কিট ব্যাগের মধ্যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে তাদের নিত্য প্রয়োজনীয়। আপনারা জানেন যে তারা অনেক পরিবার রয়েছে, শত শত হাজার হাজার পরিবার যারা সবকিছু হারিয়েছে। এই জিনিসগুলো তাদের কাজে আসবে, নিত্য প্রয়োজনীয় জিনিস। আমাদের পর্যটন দপ্তর থেকে সেই জিনিসগুলো আমরা কিট ব্যাগের মধ্যে ঢুকিয়ে ওই প্রতিটি বাড়িতে আমরা প্রদান করব। মহকুমা ভিত্তিক এই জিনিসগুলো যাবে এবং মৃতের যে তালিকা আমাদের কাছে রয়েছে এই বন্যাতে 39, 39 জন, সেই 39টা পরিবারে এই জিনিসগুলো যাবে, কিছু জিনিস কিট ব্যাগগুলো। তার বাইরে আমাদের ত্রিপুরা পর্যটনের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাননীয় সৌরভ গাঙ্গুলি, উনি আমাদেরকে একটা ভিডিও মেসেজ পাঠিয়েছেন এবং আমাদের এই দুঃসময়ে আপনারা দেখেছেন যে বিভিন্ন সরকার, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন এনজিও, প্রতিষ্ঠান, ব্যবসায়ী, কর্মচারী বন্ধুরা, স্বেচ্ছাসেবী সংগঠন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তাদের রিলিফ অ্যামাউন্ট তুলে দিচ্ছেন চেকের মাধ্যমে। মাননীয় সৌরভ গাঙ্গুলিও আমাকে ফোন করে, উনি বিদেশে ছিলেন বেশি অনেকটা সময়, এসে আমাকে ফোন করে বললেন যে যেহেতু আমি ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং আমার লক্ষ্য থাকবে ট্যুরিজমকে ত্রিপুরা রাজ্যের বিশ্বের মানচিত্রে নিয়ে যাওয়া, আমাদের যা লিমিটেড রিসোর্সেস রয়েছে সেগুলোকে ব্যবহার করি, তাই আমারও দায়িত্ব রয়েছে ত্রিপুরা রাজ্যের মানুষের পাশে দাঁড়ানো। আমি বললাম যে আপনি যদি কিছু করতে চান নিশ্চয়ই আমরা সেটাকে স্বাগত জানাবো। তখন উনি রিলিফ ম্যাটেরিয়ালস কথা বললেন, আমরা ওনাকে লিস্ট পাঠালাম এবং উনি 10 লক্ষ টাকা সেখানে আমাদেরকে পাঠিয়ে দিলেন। এবং সেই 10 লক্ষ টাকার জিনিস এখানে সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন, আমাদের জয়েন্ট ডিরেক্টর ট্যুরিজম আছেন, দপ্তরের মাধ্যমে সেগুলো ওনারা ক্রয় করেছেন এবং সেই জিনিসগুলো আজকে এই যে বন্যা কবলিত যে এলাকাগুলো, দক্ষিণ জেলা, আমাদের গোমতী জেলা, বিভিন্ন সোনামুড়া, বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো সবাইকে আমরা দিতে পারবো না, কিন্তু যৎসামান্য এই মেটেরিয়ালসগুলো, বেডশিট, শাড়ি, আমাদের মসকিটো নেট, বিভিন্ন জিনিসপত্র যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলো এই গাড়ি বোঝাই করে সেগুলো প্রদান করা হচ্ছে। তো এগুলো আজকে আমরা ফ্ল্যাগ অফ করব আপনাদেরকে সাক্ষী রেখে আপনাদের সামনে। এবং আগামী কালকে অর্থাৎ 26 তারিখে আমাদের 39 জন যারা মারা গেছেন, অকালে চলে গেছেন এই পৃথিবীর বুক থেকে, এই বন্যার কবলে পড়ে, সেই পরিবারগুলোর কাছে এই ম্যাটেরিয়ালসগুলো পৌঁছে যাবে, যেগুলো আমাদের দপ্তর থেকে দেওয়া হচ্ছে কিট ব্যাগের মাধ্যমে। আর রিলিফ ম্যাটেরিয়ালগুলো যেগুলো সৌরভ গাঙ্গুলি মহাশয় পাঠিয়েছেন, সেগুলো ওই এসডিএমদের সঙ্গে কথা বলে, ডিস্ট্রিক্ট ওয়াইজ এসডিএমদের সঙ্গে কথা বলে কিছু বেনিফিশিয়ারিকে সিলেক্ট করে সেগুলোতে দেওয়া হবে। আমরা জানি যে যে সংখ্যক ক্ষয়ক্ষতি হয়েছে বা যত সংখ্যক মানুষ ক্ষয়ক্ষতি মানে শিকার হয়েছেন, সবাইকে হয়তো দেওয়া যাবে না, কিন্তু যৎসামান্য এটা একটা token, good gesture ওনার তরফ থেকে। আমাদের যে কর্মসূচি, সেটা world tourism day উপলক্ষে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, আরও অন্যান্য অতিথিরা উপস্থিত থাকবেন। সেটা আমরা করব রাজবাড়ির প্রাঙ্গণে, আমাদের যে প্যালেস তার ভেতরে গতবারও যেখানে অনুষ্ঠান হয়েছিল সেই জায়গায় আমরা অলরেডি কাজ চলছে, সেখানে আমরা world tourism day পালন করব। এবারকার থিম কি, যেটা রাষ্ট্রসংঘ দিয়েছেন, tourism and piece, পর্যটন এবং শান্তি। কারণ সারা বিশ্বের বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখছেন, লেবানন ইসরায়েল যুদ্ধ চলছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, এবং এই যুদ্ধ কখনো পর্যটনকে বৃদ্ধি করতে পারে না, পর্যটকদেরকে আকৃষ্ট করতে পারে না। মানুষের মধ্যে যদি শান্তি থাকে তবেই মানুষ পর্যটনে আমোদ প্রমোদে আসবে। মানুষের মধ্যে যদি অশান্তি থাকে তবে পর্যটন পিছিয়ে যাবে। এবং আপনারা দেখেছেন পার্শ্ববর্তী বাংলাদেশ আজকে যে পরিস্থিতি, আমাদের রাজ্য পর্যটকদের যে হার বাংলাদেশের সঙ্গে সুসম্পর্কের সময় ছিল, আজকে সেটাতে ভাটা পড়েছে নেবারিং কান্ট্রি হিসাবে। তাই রাষ্ট্রসংঘ সমস্ত কিছু বিচার করে, বিশ্লেষণ করে, বিবেচনা করে এবারকার থিম দিয়েছেন world tourism and piece, পর্যটন এবং শান্তি। তো সেই পিসকে এবং পর্যটনের যে থিম সেটাকে মাথায় রেখে আমরা আগামী 27 তারিখে রাজবাড়ির প্রাঙ্গণে আমাদের অনুষ্ঠানটা আমরা করব, মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে উপস্থিত থাকবেন। এবং এই বন্যার মধ্যে যারা আনসাং হিরোজ, যারা মানুষকে রক্ষা করেছেন, বন্যায় পরিশ্রম করেছেন, নিজের জীবন বিপন্ন রেখে অন্যকে রক্ষা করেছেন, জীবন বাঁচিয়েছেন, ডিএম, এসডিএম, মন্ত্রী, বিধায়কদেরকে সঙ্গে নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন, আমরা কিছু list sub divisional ম্যাজিস্ট্রেটদের থেকে কালেক্ট করেছি বা প্রসেস চলছে, আধিকারিকরা করবেন। 27 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে তাদেরকে আমরা পুরস্কার প্রদান করব। Those people who are not recognized yet, আমাদের সরকার থেকে, আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে তাদেরকে আমরা রিকগনাইজ করব এবং তাদেরকে আমরা ফেলিসিটেশন, সম্বর্ধনা আমরা প্রদান করব 27 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে, ওনার হাত ধরে, অন্যান্য আমাদের ডিগনিটারিজদের হাত ধরে ওনাদের উপস্থিতিতে। কর্মসূচি রয়েছে, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো, তারা আসবেন এবং যৎসামান্য আমাদের দপ্তর থেকে তাদেরকে আমরা সম্বর্ধনা প্রদান করব। এবং তার পরবর্তী যে অনুষ্ঠান, world tourism day উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তাতে প্রখ্যাত গায়ক আমাদের পশ্চিমবাংলার শ্রীকান্ত আচার্য, আপনারা সবাই ওনাকে চেনেন, জানেন, শ্রীকান্ত আচার্য, উনি আসবেন। ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে, উনি সেখানে সাংস্কৃতিক সন্ধ্যায় অংশগ্রহণ করবেন এবং আপনাদের প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে এবং আপনাদের মাধ্যমে আমার রাজ্যের জনগণের কাছে আহ্বান থাকবে, আপনারা সবাই সাদর আমন্ত্রিত সেই কর্মসূচিতে উপস্থিত থাকার জন্য। World tourism day আমরা পালন করব। এই ওয়ার্ল্ড ট্যুরিজম ডেটা আমরা একটু অন্য মাত্রায় পালন করব। ত্রিপুরা ইউনিভার্সিটিতে পিস এবং tourism and piece সে বিষয় নিয়ে একটা আলোচনা সভাও থাকবে, সেখানে ছাত্রছাত্রীরা, প্রফেসর যারা রয়েছেন তারা আলোচনা করবেন। আমাদের মাননীয় রাজ্যপাল মহোদয় এই world tourism day উপলক্ষে কেন্দ্র করে 27 তারিখ সকাল 7টায় সেখানে কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। সবাইকে সঙ্গে নিয়ে এবারকার যে Tourism and Peace, World Tourism ডের যে থিম, সেটাকে সামনে রেখে আমরা এবারকার world tourism day পালন করব। আপনাদের সকলের উপস্থিতি, সহযোগিতা আমরা কামনা করব। আপনারা সবাই আমন্ত্রিত এবং যারা সঙ্গীত প্রেমী মানুষ তারাও শ্রীকান্ত আচার্যের সঙ্গীতানুষ্ঠানকে আপনারা উপভোগ করবেন 27 তারিখ সন্ধ্যাবেলায়। যারা unsung heroes for their outstanding contribution during the flood, tourism department will be felicitating them. এটা আমাদের একটা গুড জেস্চার, একটা তাদের প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা। এবং যারা মারা গেছেন 39 জন, যারা পৃথিবীর বুক থেকে অকালে চলে গেছেন, আমাদের দপ্তর থেকে তাদের উদ্দেশ্যে আজকে এই গাড়িগুলো, যারা সুসজ্জিত গাড়িগুলো বাইরে রয়েছে, সেই গাড়িগুলোকে আমরা ফ্ল্যাগ অফ করব। এই সংবাদটুকু প্রদানের জন্যেই আমাদের এই সাংবাদিক বৈঠক।